আপনাকে সিগাম হচ্ছে কি আমার মায়ের হাতে তৈরি স্পেশাল একটা আমের আচার। সেটা হচ্ছে কি সকাল সকাল মায় আমারে কয়ে দিচ্ছে যে বাবা আজকে কিন্তু আম কিনে আনবা, তুমি কিন্তু সিজন শেষ হয়ে যাচ্ছে, তুমি কিন্তু আইলসের খেতাব পাইবা। আমি বুঝবার পাইতেছিলাম কত সুন্দর করে। তারপর যাই মার কথা মতো যাই কাঁচা আম কিনা লইছি বাজার থেকে। সো মোট হলো আমি পাঁচ কেজি আম কিনা লইছি। আপনারা দেখতে পাচ্ছেন স্পিডটা বাড়াই দিছি। এত বড় ভিডিও আসলে দুজন সহকারে দেখবেন কিনা জানি না, তাই হচ্ছে কি আমি একটু স্পিডটা বাড়াই দিয়ে সুন্দর করে আমটারে কিউব কিউব করে কাইটা লইছি। তারপরে কড়াইতে সরিষা তেল দিয়ে দিছি, সুন্দর করে জাল দিয়া দিয়ে দিতেছে হলো রসুন বাটা আর হলো গা আদা বাটা। আদা বাটা রসুন বাটা দেওয়ার পরে তেলটা জানি কেমন রাগ টাগ হয়ে ফুলে যেতেছিল গা। তারপরে সুন্দর করে এদিকে আনছি সিরকা, দেখবার পাইতেছেন, বা ভিনেগার, যেটাই কয় না হোয়াইট ভিনেগার কয় না কি জানো কয়। তো এটা হলো আমগুলারে সুন্দর করে হলুদা মাইখা রাখছিল, এরপরে রসুন ছুলে রাখছে, সরিষা বাইটা রাখছে, জিরার বাটা আছে, তারপর হচ্ছে গিয়ে রসুন বাটা আছে, আদা বাটা আছে, সব ধরনের বাটা বুটাই এখানে আশপাশে আছে। তো মায়া আবার যখন যায় ফুললা ভাই উঠে গেছে গা, সুন্দর করে কড়াইতে নামাই লাইতেছে। তো দিয়ে দিল হলো গিয়ে শুকনা মরিচের গুঁড়া সুন্দর করে, আর একটু হালকা কয় চামচ দিছে সেটাও একটু কইয়া দেই, নাহলে তো আপনারা আবার কইবেন আমি কেমন সে বললাম। মার ভিডিও করে দিলাম, সুন্দর করে কইলাম না। তিন চামচ দিছিল হলো গিয়ে মরিচের গুঁড়া, আর দুই চামচ দিছে হলুদের গুঁড়া, দিয়া সুন্দর করে লাড়াচাড়া দিছে। আর দুই কাপ পরিমাণে সে হলো গিয়া এই ভিনেগারটা দিয়ে দিছে, দুইটাই দুই কাপ মাপে ভিনেগারটা দিয়ে দিয়ে সুন্দর করে দিচ্ছে লাড়াচাড়া। লাড়াচাড়া দিছে পরে যে দেখছেন সুন্দর একটা কালার আয়া পড়ছে। আর কালার আয়া যাওয়ার পরে তো মনের মধ্যে তো পুরো ফুটতে আমার খালি যে আর কেউ তো সুন্দর, এ তো পুরো একেবারে আচারের ঝোলের মতো হয়ে গেল। এরপরে মায় কইতাছে এরপরে কি দিম জানোস তুই? এরপরে দিম হইলো গিয়া এটা হইলো গিয়া হুকনা মরিচ দিয়ে দিছে। হুকনা মরিচটা দিয়ে সুন্দর করে আবার কয় কেচিটা কাইটা দিতেছি দেখ সুন্দর করে, তাহলে দেখতে দেখতে সুন্দর লাগবো, কারণ আধা ছিঁড়া দিলেও যদি ভালো লাগবো। তারপর কেচিটা কাইটা দিতেছে, কারণ বুঝে না ঝাল টাল জিনিস, মহিলা মানুষ আজকাল আধুনিক হয়ে গেছে গা। তো আমার মা আসলে এটা লেখা পিছায় নাই, সুন্দর করে কেচিটা কাইটা দিল, কাইটা টাইটা দিয়ে সুন্দর করে লাড়াচাড়া দিতেছে। এখন কইতাছে এই আম কিন্তু দিয়ে দিব চুলার মধ্যে, তুই কিন্তু ভিডিও করিস। আর যে রসুন খুলে রাখছে দেখবার পাইতেছেন এনে আর সইসা, আসলে সরিষাটা হলো আচারের মধ্যে সবার লাস্টে দিব। তো এর মধ্যে হলো গিয়ে মাইক শুরু করে দিল আমটা করার মধ্যে দেওয়ার লিগা সুন্দর করে এই যে দিতেছে একে একে, মনে করেন যে আম সব চুলার মধ্যে দিয়ে দিতেছে একটা একটা করে একটা একটা করে, মানে একটা একটা বলতো হচ্ছে মুট করে দিয়ে দিয়া তো তো সুন্দর করে দেখবার পাইতেছেন। আসলে পাঁচ কেজি আম তো অনেক আম, মেলা আম। সো মেলা আমগুলো আস্তে আস্তে একলগে দিয়া দিলে যদি বেশি হয়ে জায়গা করার মধ্যে এর লেগে নাড়াচাড়া নাই যাবো। তো সুন্দর করে দিয়ে দিয়া আন সুন্দর করে লাড়াচাড়া দিয়ে লইছে, সুন্দর করে দেখবার পাইতেছেন কি সুন্দর করে লাড়াচাড়া দিয়েছে। তো যখন একটু সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে গা, সুন্দর একটা বাবা বাতাচ্ছে কালার কালার জোস। আমি কই আরে সুন্দর আচার তো হয়ে গেল গা, মনে হয় তো খেয়াল লাইতার মু। এরপর দেখবার পাইতেছি যে আস্তে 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 জাল দিতে দিতে যখন হচ্ছে চোকলাটা একটু একেবারে কেমন একটা সিদ্ধ সিদ্ধ ভাব হয়ে গেছে গা, গুলা গুলা যেতেছে, তখন হচ্ছে গিয়া এর মধ্যে আবার কি করতেছে কয় কি চিনি দিতে হবে, কিন্তু এরপরে লোকে চিনিটা লইয়া সুন্দর করে চিনিটা দিয়ে দিতেছে। দেখবার পাইতেছেন চিনি দিয়া সুন্দর করে লাড়াচাড়া, কারণ এটা হলো টক মিষ্টি আচার, কিছুটা হলো টক মিষ্টি আচার। যাই হোক, এরপরে লাস্টে দিতেছে হলো গিয়া সরিষা বাটা, কারণ সরিষা বাটা প্রথমে দেয় নাই কাজ, লাস্টের দিক দিচ্ছে সরিষা বাটা। যদি কোনো কিছু মিস করে থাকে অবশ্যই ভুল সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আজকাল তো মানুষ ভুল ধরা লেগে বসে থাকে, আমি কোনটা ভুল করবো আর এটা এরা কইবো। লাস্টে ফাইনাল লুক এখন পর্যন্ত যেটা আইছিল সেটা হলো এই যে গামলার মধ্যে সুন্দর উঠে এলাইছে, রসুনগুলো কিন্তু দিয়ে দিছে, বুঝছেন নি? তো খুব সুন্দর লাগছিল।